ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আজ পয়লা জুন সতেরোই জ্যৈষ্ঠ রবিবার। বাঙালির ঘরে ঘরে সন্তান সন্ততির মঙ্গল কামনায় বাংলার মায়েরা পালন করছেন মা অরণ্য ষষ্ঠীর ব্রত, যাকে আমরা জামাই ষষ্ঠীর ব্রতও বলে থাকি। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালন করা হয় এই অরণ্য ষষ্ঠীর ব্রত। এখানে যেমন মা ষষ্ঠীর কাছে সন্তানের জন্য প্রার্থনা করা হয়, তেমনি জামাইকে বরণ করে তাকে পুত্রের সমান মর্যাদাও দেওয়া হয়। এখানে বলে রাখি, জামাই ষষ্ঠীর প্রত্যেকটি আচার অনুষ্ঠান ভীষণভাবে অর্থবহ। যেমন ফুল বেলপাতা দিয়ে হলুদ মাখানো সুতো হাতে বেঁধে দেওয়ার অর্থ হল তোমার সঙ্গে আমার পরিবারের বন্ধন, অর্থাৎ মেয়ের সঙ্গে জামাইয়ের বন্ধন যাতে অটুট থাকে এবং সুখপ্রদ হয়। পাখা দিয়ে বাতাস করার অর্থ হল যাতে পরিবেশ শান্ত থাকে এবং জামাইয়ের সমস্ত বিপদাপদ কেটে যায়। আশীর্বাদ করার সময় শাশুড়িকে তিনবার ষাট ষাট বলতে হয়। এর অর্থ হল দীর্ঘায়ু জীবন কামনা করা। এমনকি আশীর্বাদ করার সময় যে ধান এবং দূর্বা ব্যবহার করা হয়, সেই ধান হল সমৃদ্ধি এবং সন্তানের প্রতীক এবং দূর্বা হল চিরসবুজ ও চির সতেজতার প্রতীক। এই সব কিছুই জামাইয়ের মঙ্গল কামনার জন্য শাশুড়িরা করে থাকেন, যাতে মেয়ে সুখে শান্তিতে সংসার করতে পারে, তাদের সাংসারিক জীবন সুখের হয়, সেই প্রার্থনাই করে থাকেন মা ষষ্ঠীর কাছে। তাই শুধুমাত্র জামাইবরণই নয়, পারিবারিক শান্তি ও সার্বিক কল্যাণের জন্য বাংলার ঘরে ঘরে মা অরণ্য ষষ্ঠীর ব্রত অনেকেই পালন করে থাকেন। আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব অরণ্য ষষ্ঠী তথা জামাই ষষ্ঠীর ব্রত কথা। আপনি হয়তো এই কথাটি নিশ্চয়ই জানেন, যে কোনো ব্রতের পুণ্যফল তখনই পাওয়া যায় যখন সেই ব্রতের ব্রত কথা শ্রবণ করা হয়। তাই আজকের দিনে যারা এই ব্রত পালন করছেন তারা অবশ্যই শ্রবণ করুন মা অরণ্য ষষ্ঠীর এই ব্রত কথা। আমি আশা করব এই ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভালো লাগবে। তাহলে শুরু করছি মা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা। জয় মা ষষ্ঠী। অনেকদিন আগের কথা, এক ব্রাহ্মণীর তিন ছেলে আর তিন বউ ছিল। এই তিন বউয়ের ভেতর ছোট বউয়ের খাবার জিনিসের ওপর খুবই লোভ ছিল। ঘরের খাবার জিনিস সে নিজেই চুরি করে খেয়ে নিত আর সমস্ত দোষ চাপিয়ে দিত তার বাড়ির পোষা একটা কালো বেড়ালের ওপর। বেড়ালটি ছিল মা ষষ্ঠীর বাহন। সে রোজ গিয়ে মা ষষ্ঠীকে এই চুরি করে খাওয়ার সব কথা বলে দিত, কিন্তু ছোট বউ নিজের দোষ কখনোই স্বীকার করত না। এমনই করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠীর ব্রতের দিন এসে পড়ল। ব্রাহ্মণী ব্রত করবে, বাড়িতে হবে আনন্দ উৎসব। ব্রাহ্মণী পুজোর জন্য নিজের হাতে পায়েস, মিষ্টি, ক্ষীর ও নাড়ু তৈরি করল এবং ছোট বউকে বলল, বৌমা, আমি স্নানটা সেরে আসি, তুমি ততক্ষণ এখানেই বসে থাকো, দেখো যেন বেড়ালটা কোনো জিনিসে মুখ না দেয়। ব্রাহ্মণী চলে গেল স্নান করতে। এদিকে এইসব ভালো ভালো খাবার দেখে ছোট বউ আর লোভ সামলাতে পারল না। মিষ্টি, ক্ষীর, পায়েস, দই যা পারল তাড়াতাড়ি খেয়ে নিল আর একটু দই নিয়ে বেড়ালটার মুখে মাখিয়ে দিল।
এদিকে ব্রাহ্মণী স্নান করে এসে দেখল যে খাবারগুলো সব যেন কে খাবলে খেয়ে গেছে। ব্রাহ্মণী ছোট বউকে তখনই জিজ্ঞাসা করল, ও বৌমা, পুজোর মিষ্টিগুলো কে এরকম করে খাবলে খেয়ে গেল? ছোট বউ বলল, কি জানি মা, একটু অন্যমনস্ক হয়েছিলাম, সেই সময় আমার চোখে ধুলো দিয়ে বেড়ালটাই হয়তো সব খাবার খেয়ে নিয়েছে। এই বলে ছোট বউ বেড়ালটাকে বেশ করে দু চার ঘা দিয়ে দিল। শেষে ব্রাহ্মণী আবার সব নতুন করে জোগাড় করে পুজোর ব্যবস্থা করল। এদিকে বেড়ালটা কাঁদতে কাঁদতে বনে চলে গেল এবং যেখানে দেবী অরণ্য ষষ্ঠী রয়েছেন তার কাছে গিয়ে সব কথা খুলে বলল। সব শুনে মা ষষ্ঠী দেবী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি শীঘ্রই ছোট বউকে এর প্রতিফল দেব। এই ঘটনার কয়েক মাস পর ছোট বউয়ের সন্তান সম্ভাবনা দেখা দিল এবং দশ মাস দশ দিন পর সে ফুটফুটে সুন্দর চাঁদের মতো একটি পুত্র সন্তান প্রসব করল। ব্রাহ্মণী নাতির মুখ দেখে খুব খুশি হল এবং গরিবদের ডেকে খুব দান ধ্যান করতে লাগল। এদিকে ছোট বউ তার ছেলেকে কোলের কাছে নিয়ে রাত্রে নিশ্চিন্ত হয়ে শুয়ে পড়ল। কিন্তু হায়, সকালবেলা ঘুম ভাঙতে দেখল ছেলে আর তার কাছে নেই। শাশুড়ি ও বউয়ের খুব ভাবনা হলো। তারা বেশ কয়েকজন লোক দিয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না। এই রকম করে ছোট বউয়ের পরপর সাতটি ছেলে আর একটি মেয়ে হলো, কিন্তু সবকটি হারিয়ে গেল। রাত্রে ছোট বউ ছেলে নিয়ে শুতো আর সকাল হলেই দেখত সেই ছেলে আর নেই। তখন পাড়ার সকলে বলতে লাগলো যে ছোট বউ মানুষ নয়, নিশ্চয়ই কোনো রাক্ষসী, ছেলেগুলোকে সে নিশ্চয়ই রাত্রে খেয়ে ফেলে। এই বউকে কিছুতেই এই বাড়িতে রাখা উচিত নয়, ওকে এখনই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত। পাড়ার লোকের সব কথাই ছোট বউয়ের কানে গেল। সে আর সহ্য করতে পারল না, নিজেই বাড়ি ছেড়ে একদিন জঙ্গলে চলে গেল। সে জঙ্গলে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলো, হায়, আমার এ কি হলো মা ষষ্ঠী, তুমি আমায় সাতটি ছেলে আর একটি মেয়ে দিলে, কিন্তু তারপরেও সব কিছু কেড়ে নিলে কেন? আমাকেও তুমি নিয়ে নাও, আমি একদিনও আর বাঁচতে চাই না। ছোট বউকে এভাবে আক্ষেপ করতে দেখে মা অরণ্য ষষ্ঠীর মনে খুব দয়া হলো। তখন তিনি এক বুড়ির রূপ ধরে তার কাছে গিয়ে উপস্থিত হলেন। তিনি তাকে বললেন, এই বনবাদারে তুমি একলা বসে কাঁদছ কেন মা? ছোট বউ তখন সমস্ত ঘটনা মা ষষ্ঠীকে খুলে বলল। মা ষষ্ঠী তখন তাকে বললেন, ওরে বেটি, আসল কথাগুলো সব লুকিয়ে রাখলি কেন? তুই যে লুকিয়ে লুকিয়ে মাছ, দুধ, পুজোর মিষ্টি সব নিজে খেয়ে ফেলে শাশুড়ির কাছে কালো বেড়ালটার নামে দোষ দিতিস, তাতে তোর লজ্জা হতো না? সেই কারণেই তো আজ তোর এই দুর্দশা হয়েছে। তখন ছোট বউ বুড়ির পায়ের ওপর আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তুমি কে মা? কেমন করে আমার সব কথা জানলে? আমায় তুমি দয়া করো, তা না হলে আমি তোমার পা ছাড়ব না।
মা ষষ্ঠী ছোট বউয়ের কাতরতা দেখে বললেন, বাছা, আমি মা ষষ্ঠী, পৃথিবীর লোক যা করে আমি সব জানতে পারি। ছোট বউ তখন আবার কেঁদে বলতে লাগলো, মা, আমি খুবই অন্যায় করেছি, আমার পাপের কোনো শেষ নেই। আজ যখন দয়া করে আমাকে দেখা দিয়েছ তখন তুমি আমায় রক্ষা করো, তুমি যা বলবে আমি তাই করব। মা ষষ্ঠী তখন বললেন, দেখ, পথের ধারে ওইখানে একটা মরা বেড়াল পচে পড়ে রয়েছে। যদি এক হাঁড়ি দই ওই বেড়ালটার গায়ে ঢেলে দিয়ে সেই দই তুই জিভ দিয়ে চেটে ফের হাঁড়িতে তুলতে পারিস, তবেই তোর সব ছেলেমেয়ে আবার ফিরে আসবে। এই কথা শুনে ছোট বউ আর একটুও দেরি করল না, এক হাঁড়ি দই এনে সেই পচা বেড়ালটার গায়ে ঢেলে দিল এবং পরে জিভ দিয়ে চেটে সমস্ত দই আবার হাঁড়িতে তুলে এনে মা ষষ্ঠীকে দেখালো। মা ষষ্ঠীও ছোট বউয়ের ছেলে মেয়েদের নিয়ে আগে থেকেই দাঁড়িয়েছিলেন। তিনি ছেলে মেয়েদের ছোট বউকে দিয়ে বললেন, এই নে তোর ছেলে মেয়ে, এই অমৃত দই দিয়ে সকলের কপালে ফোঁটা দিস, আর এদের নিয়ে আনন্দের সুখে ঘরকন্না করিস, আর কখনো পুজোর জিনিস লুকিয়ে খেয়ে আমার বাহনের নামে দোষ দিবি না। ছেলে মেয়েদের দূর হ, মরে যা, এইসব কথা কখনো বলবি না। অন্য কাউকে যদি বলতে শুনিসও তো তখন মা ষষ্ঠীর দাস বা ষাট ষাট বলবি। এইসব কথা বলে মা অরণ্য ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ তখন তার সাত ছেলে এবং এক মেয়েকে নিয়ে শ্বশুরবাড়িতে ফিরে এলো এবং তার শাশুড়ি মাকে প্রণাম করল। শেষে ষষ্ঠী দেবী সব কথা তার শাশুড়িকে জানালো। ব্রাহ্মণী সব শুনে একেবারে হতবাক হয়ে গেলেন। এখন নাতি নাতনিকে পেয়ে তার খুব আনন্দ হতে লাগল। ব্রাহ্মণী অল্পদিনের মধ্যে সমস্ত নাতি নাতনি বিয়ে দিলেন। পরের বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে খুব জাঁকজমক করে ছোট বউ অরণ্য ষষ্ঠীর ব্রত করল এবং মেয়ে জামাইকে আনিয়ে জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দিল। সেই থেকে মা অরণ্য ষষ্ঠীর মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এই ব্রতকেই জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটা বলা হয়ে থাকে। শ্রোতা বন্ধুরা, এখানে দেবী ষষ্ঠী এবং তার বাহন সম্পর্কে দু একটি কথা আপনাদের জানিয়ে রাখি। দেবী ষষ্ঠীর বাহন হল বিড়াল। বাহন বলতে এখানে কিন্তু দেবতাদের যানবাহনের কথা বলা হয়নি, অর্থাৎ দেবী ষষ্ঠী কিন্তু বিড়ালে চেপে ঘুরে বেড়ান না। বাহন বলতে বোঝায় যা দেবতার চিহ্ন বহন করে বিশ্বময় ঘুরে বেড়ায়। বিড়ালের চরিত্র দেখলেই বোঝা যায় ষষ্ঠী আমাদের কি কি দান করে বা শেখায়। বিড়ালের জীবনের দিকে লক্ষ্য রাখলে আমরা দেখি সে তার ছানাগুলোকে বড় যত্নে লালন পালন করে, এমনকি নিজের জিহ্বা দিয়ে চেটে সন্তানের শরীর পরিষ্কার করে দেয়, দুগ্ধ প্রদান করে। শিশু জন্মদাত্রী মাও তার সন্তানকে ঠিক একইভাবে অনেক আদর যত্নে লালন পালন করে থাকেন। তাই ষষ্ঠী মায়ের বাহন হল বিড়াল। দেবী ভাগবত পুরাণে দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে বলা হয়েছে, গৌরাভাম দ্বিভুজাম ষষ্ঠীম নানা লঙ্কার ভূষিতাম সর্বলক্ষণ সম্পন্নাম পিনন্যত পয়োধরাম।
দিব্যাবস্ত্র পরিধানাম বামক্রোড়ে সপুত্রিকাম প্রসন্ন বদনাম ধ্যায়ে জগদ্ধাত্রীম সুখপ্রদাম। অর্থাৎ হে দেবী ষষ্ঠী, তুমি গৌরবর্ণা, দ্বিভুজা, নানা অলঙ্কারে ভূষিতা, সর্বগুণে সমন্বিতা, তুমি দিব্য বস্ত্র পরিহিতা, তুমি তোমার ক্রোড়ে সন্তান ধারণ করে থাকো। হে প্রসন্ন বদনা সুখপ্রদায়িনী দেবী, আমি তোমাকে প্রণাম করি। প্রাচীনকালে মেয়েরা বিয়ের পর খুব সহজে পিতার বাড়িতে আসতে পারত না। আসতে হলে বরের কিংবা বরের পরিবারের অনুমতি নিতে হতো। তাছাড়া দূরের পথ এবং অর্থনৈতিক অবস্থার কারণেও ইচ্ছা করলেই যখন তখন পিতৃগৃহে যাওয়া সম্ভব হতো না। কিন্তু জ্যৈষ্ঠ মাসে যখন মায়েরা সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠীব্রত পালন করে সন্তানকে আশীর্বাদ করবেন, তা থেকে বিবাহিতা কন্যা সন্তান কিভাবে বাদ পড়তে পারে? তাই তখন বিবাহিতা সন্তানকে বাবার বাড়িতে আনার জন্য মেয়ের সাথে জামাইকেও আমন্ত্রণ জানাতেন। আর মেয়ে যখন জামাই সমেত আসত, তখন নিজের ছেলে মেয়ের সাথে মেয়ে জামাইকেও ষষ্ঠীর আশীর্বাদ করতেন মায়েরা। কিন্তু বাড়িতে জামাই এলে জামাইকে মনের মতো করে আপ্যায়ন না করলে কি হয়? তখন জামাইকে যত বেশি আদর আপ্যায়ন করা হবে, মেয়ে তো ততই সুখে থাকবে। তাই তো ষষ্ঠীর দিনে ঘরে ঘরে মেয়ে ও জামাইয়ের আগমনের উৎসবের আবহ লেগে যেত। আর এই আবহেই অরণ্য ষষ্ঠী কালক্রমে হয়ে উঠল জামাই ষষ্ঠী। জয় দেবী জগন্মাত জগনান্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবতা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি অরণ্য ষষ্ঠীর ব্রতকথা এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা ষষ্ঠীর কৃপায় আপনার জীবন আরও সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা ষষ্ঠী।